আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেটেড ইনফরমেশন জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অবশ্যই সকল ধরনের আপডেটেড ইনফরমেশন এবং আপডেটেড ভিডিও সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে খুবই পজিটিভ একটি আপডেট দিব, সেটা হচ্ছে যে সেপ্টেম্বর অক্টোবর এই 2 মাসে কিন্তু ব্যাংকিং খাতে মানুষের হাতে থাকা 14,000 কোটি টাকা ফেরত এসেছে। আপনারা সবাই জানেন যে ব্যাংকিং চ্যানেল মানেই হচ্ছে কিন্তু ফর্মাল চ্যানেল। মানুষ বিভিন্ন কারণে ব্যাংক থেকে টাকা উইথড্র করে তাদের এমার্জেন্সি প্রয়োজনে, তাদের ব্যক্তিগত খরচ নির্বাহের জন্য, অথবা বর্তমানে আপনারা সবাই জানেন ব্যাংকিং সেক্টরে একটু টার্মোয়েল সিচুয়েশন চলছে, সে কারণেও হতে পারে। তো সবকিছু নিয়ে কিন্তু ব্যাংকিং খাত থেকে মানুষ কিছু টাকা তুলে নিয়েছিল, সেটি কিন্তু আবার একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট কিন্তু আবার ফেরত চলে এসেছে। তো এখানে আমরা যদি চার্টটি দেখি তাহলে আমরা দেখব জানুয়ারি 2024 থেকে সেপ্টেম্বর 2024 পর্যন্ত কি পরিমাণ টাকা মানুষের হাতে আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অগস্ট থেকে সেপ্টেম্বর মাসে কিন্তু হাতে থাকা যে টাকা সেটা কিন্তু কমে এসছে, তার মানে এটি ব্যাংকিং চ্যানেলে ফেরত আসছে। তো এই ক্ষেত্রে গত বছরের নভেম্বর থেকে ব্যাংক থেকে টাকা তুলে নিজের কাছে রাখার প্রবণতা কিন্তু হঠাৎ করে বাড়ছিল বিভিন্ন কারণে। তো এই প্রবণতা থেকে মানুষ কিছু টাকা তুলে তাদের হাতে রেখেছিল অথবা এটি ফর্মাল চ্যানেলের বাইরে চলে গিয়েছিল, সেটি কিন্তু আস্তে আস্তে আবার ব্যাংকিং সেক্টরে ফেরত আসা শুরু হয়েছে। এটি ব্যাংকিং সেক্টরের জন্য অত্যন্ত অত্যন্ত পজিটিভ একটি আপডেট। আর মানুষের এই যে উইথড্রয়াল সেটার বিভিন্ন ধরনের কারণ ছিল, যে উচ্চ মূল্যস্ফীতির কারণে তারা কিন্তু তাদের যে খরচ সেটি নির্বাহ করতে গিয়েই হিমশিম খাচ্ছিল, সেটি প্লাস নির্বাচন কেন্দ্রিক অনিশ্চয়তা ছিল, আবার ঈদের একটি বাড়তি খরচ ছিল, এবং ব্যাংকিং সেক্টরের বিভিন্ন ধরনের খবর, যেমন মার্চের খবর, তারপর আবার জুলাই অগস্টের যে আন্দোলন, তো সবকিছু নিয়ে এখন কিন্তু আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হয়ে গিয়েছে এবং ব্যাংকিং সেক্টর কিন্তু আবার পজিটিভ একটি ভাইব পাচ্ছে। তো এটি ছিল আজকের আপডেট। ভিডিওটি যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।